আপনার WhatsApp-ও এইভাবে একটা মেসেজ আইছে নি? আপনারা দেখতা পাররা আমি একটা মেসেজ আমার পিছনে লাগাইয়া রাখছি। আপনার WhatsApp-ও এইভাবে মেসেজ আইছে নি? যদি আপনার WhatsApp-ও এইভাবে মেসেজ I যায়, তাহলে মনে করবা আপনে কিন্তু বহুত বিপদো পড়তা পারেন। যদি এইভাবে মেসেজ আয়, তাহলে আখ থাকতে থাকি আপনারা সচেতন অইন। আপনারা আখ থাকতে থাকিয়া একটা বুঝাপড়া করইন যে আপনে এই বিপদ থাকি, এই ভয়ানক সংকট থাকি কিভাবে আপনারা বাঁচবা। তো আমি একটা ছবি লাগাইয়া রাখছি আমার পিছনে, দেখতা পাররা, যেটা WhatsApp-র মাধ্যমে ফ্রড পার্টি যারা, যারা অনলাইন মাধ্যমে ফ্রড করে বা মানুষরে ঠগার একটা সিস্টেম করে, এইভাবে একটা মেসেজ দেয়, আপনারা দেখতা পাররা। তো আমি স্ক্রিন রেকর্ডিং যেটা আছে, এটাও আমি আপনারারে লাগাইয়া দেখাইয়ার, মানে ভয়ঙ্কর হিসাবে তারা মানুষরে ঠগে, কেউরর অ্যাকাউন্ট থাকিয়া কোটি কোটি টাকা নের, কেউরর লাখ লাখ টাকা নের, অবশেষে গরিব গুড়া যারা, এরারও কিন্তু টেকা মারিয়া নের। আইজ কয়েকটা দিন থাকিয়া এই সমস্ত বিষয় আপনারা দেখতা পাররা। তো আমি যে মেসেজটা এখানো লাগাইয়া রাখছি, যদি আপনার মোবাইলো গিয়া থাকে তাহলে আপনে হুঁশিয়ার অই যাইন, আর যদি আপনার মোবাইলো নাও যায় তারপরেও কিন্তু আপনে হুঁশিয়ার থাকবা। আর এই ভিডিওটা এমনভাবে শেয়ার করি দিবা যাতে সকল মানুষ সচেতন অইতে পারে। তো আমি একটা বিষয় এখানো আপনারারে খুলিয়া ভাঙ্গিয়া কইয়ার, এই যে মেসেজ যেটা, এই মেসেজ যাওয়ার পরে আপনে কোনো লিঙ্কও ক্লিক করতে লাগতো নায়, আপনে কোনো সাইটও ওয়েবসাইটও যাইতে লাগতো নায়, আপনে কোনো অ্যাপস ডাউনলোড করতে লাগতো নায়। এই রকমর তারা একটা মেসেজ দিয়া তোমার সমস্ত মোবাইলরে হ্যাক করিয়া নিতে পারবো, আপনার WhatsApp-রে হ্যাক করতে পারবো। আপনার মোবাইলো যদি কোনো তথ্য থাকে, কোনো ফটো থাকে, কোনো ভিডিও থাকে, তাহলে কিন্তু এইসব ভিডিও, ফটো, কোনো ডকুমেন্টস যদি থাকে, তাহলে অবশ্যই, অবশ্যই তারা আরামসে নিতে পারবো। যার কারণে আপনারা হুঁশিয়ার থাকবা। এই সমস্ত মেসেজ যদি আয়, সাথে সাথে আপনারা ব্যাংকো যাইবা, ব্যাংকো গিয়া ডাইরেক্ট ব্যাংকর ম্যানেজারর লগে কথা কইবা, ব্যাংকর ম্যানেজারর লগে বুঝাপড়া করবা যে এটার সলিউশন কি। তো দয়া করিয়া আপনারা কথাটা বুঝতে পারছেন আমি আপনারারে কিতা বুঝাইতে চাইছি। তো আমি স্ক্রিন রেকর্ডিং যেটা আছে এটাও লাগাইয়া রাখি দিয়ার, আমার পিছনে দেখতা পারবা আপনারা অবশ্যই। ধন্যবাদ। আর একটা কথা কইয়ার আমি এখানো আবারও একটা কথা কইয়ার, আপনারা ভিডিওটা শেয়ার করি দিবা যাতে গরিব অসহায় মানুষ যারা আছেন এরা সচেতন অইন আর এই সমস্ত বিপদ থাকি তারা রক্ষা পাইতে পারেন। আমি আবারও অনুরোধ করিয়ার আপনারা ভিডিওটা শেয়ার করি দিবা। তো প্রিয় দর্শক, এখানো দেখতা পাররা আমি স্ক্রিন রেকর্ডিং যেটা আমার মোবাইলর, এই স্ক্রিন রেকর্ডিংটা আমি এখানো লাগাইয়া রাখছি। আমার এইভাবে একটা মেসেজ আইছে, মেসেজ আওয়ার সাথে সাথে আমি এখান থাকিয়া যতটুকু পর্যন্ত দেখার, যতটুকু পর্যন্ত বুঝার আমি বুঝছি। তো আপনারা যদি এইভাবে মেসেজ যায় মোবাইলো, যাওয়ার পরে আপনারা ক্লিক না করিয়া, আপনারা এগু যাচাই বাছাই না করিয়া।